কি গো মা, তুমি কার সাথে কথা বলতেছো? না না, দেখেন দেখেন কার সাথে কথা বলতেছো? আঙ্কেলের সাথে।
আরে একটা কথা শোনো, আমার মেশিনে আমি মার কথা
না, আন্টি কল দিয়ে ইয়ে করতেছে।
মার কথা
24 টাকা পরে রয়েছে, কত 10 টাকা দুটো লই গেছে।
মার কথা বলবো না, আবার ডিস্টার্ব
থাক থাক, ডিস্টার্ব হোক, হোক, অসুবিধা নেই।
ওদের কাইটা আবার বলবে।
না দরকার নেই, কিচ্ছু হবে না, কিচ্ছু না।
আমি আমি সব না, তাহলে এমনি থেকে বাবা আমার কথা বলা
কি কথা বলতেছো আঙ্কেলের সাথে?
আঙ্কেল একটা ইয়া করে ছিল, তারা আমি কেমনে কথা বলবো?
না না, আঙ্কেল হয়তো কাজ করতেছে মা।
তাহলে আমি তুমি একটা
মোবাইল লয়ে যাও, লয়ে যাও।
তুমি একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও, একটা কথা শুনে যাও।
বলো
দাঁড়াও, তুমি একটা কথা শোনো।
বলো বলো, আন্টিরে কল দিবা?
না না, আন্টি কল তুমি কেন? আন্টি নাইট না, এটা শোনো,
কি করতেছো আবার?
এটা
কার সাথে কথা বলতেছো?
ওই যে কি বলে শুনবা? দেখো শোনো, কি বুঝছো?
না বুঝছি না তো, তুমি কি বল বুঝতে যাচ্ছ?
বলছে আমি একটু কথা বলতেছি না,
ঠিক আছে, তাহলে কাইটা দাও, এখন মোবাইলটা মার কাছে দিয়ে এসো।
আমি আর আমরা তো শোনো, আমি কথা বলতেছিলাম, তারপর গলটা কাইটা, তারপরে আমি তোমাকে ফোন দিলাম, তোমার মা কলটা কাটতেছিল, আমি তারপরে রাগ করছিলাম।
না ঠিক আছে, রাগ করো না, বলে আঙ্কেল আন্টির সাথে আমার দিদুনের সাথে কথা বলে, এই জন্য রাগ করছে।
আচ্ছা বলেছি বেবি বাবা কালকে দুটাতে বেবিদের ভাত খাওয়াতে ভুলে গেছে।
আর তোমার ভাত খাওয়াতে ভুলে গেছো?
কালকে দুজনে স্নান করেছে, তারপরে কালকে দুজনে ভাত খাওয়াতে ভুলে গেছে।
আজকে ভাত খাওয়াই দিও।
আর তাহলে তুমি আমার কথা শোনো, এখানে আছো
না না, এক বলো না, এখানে বলো না।
ওই যে তারা বক্স না, এটা নিতে পারবা, তারপরে রান্না করতে পারবা।
কি রান্না করবা?
তুমি এমবি বাদ করতে পারবে,
কি দিয়ে ভাত খাওয়াবা?
এমবি
তো এক কাজ করো, মা মাছের তরকারি রান্না করছে না, মাছ দিয়ে ভাত দিয়ে খাওয়ায়ও, কেমন?
আর চাল আছে, চালের কি মাইকে দিব এমনি
চাল খাইলে তো এই বাচ্চা পাবে না, চাল খাইতে পারবে না। তুমি মা মাছ মাছ দিয়ে রান্না করছো তো, মাছের তরকারি খাওয়াবা, ডাল খাওয়াবা, খুব খুশি, ভালো হবে। আর এগুলা আগু করে নি, আগু করে এগুলা আগু করে সারাদিনে আগু করে
সারাদিন করে। বাবা তোমার একটা আমার একটা
না। তোমারই দুইটা মা রাখো, বসো। আজকে যে ঘুমাইছো এগুলারে নিয়ে ঘুমাইছিলা, হ্যাঁ? এখন দুধ খাওয়াই দাও এগুলারে,
ঘুমাতে খাওয়াই দে,
বুকের দুধ এখন খাওয়াই দাও।
ঘুমাতে খাওয়াই দে।
এখন খাওয়াবা না, এখন খাওয়াবা না।
না ঘুমাতে খাওয়াই দেবো
এগুলোর নাম কি বাবা?
বেবি।
বেবি। আচ্ছা,
বাবা এটা তো গুছাও,
কি করবা?
এটা গুছাও ওইখানে।
বসে এখানে রাখবো।
হ্যাঁ আমি ক্যাশ দিলাম, এটা তুলে দিই,
এই তো খুব সুন্দর বেবি।
একটু খাওয়া দিই
তুমি কি বেবিকে চাল খাওয়াচ্ছ?
না বা
এটা ভাত হয় নাই তো, এটা চালে না মা, ভাতের মতো দেখা যায়, এই জন্য খাওয়াও।
বাচ্চা তো দেখা যায়। এটা আমি দুজনে খাওয়াই দেবো, তারপরে আমি এগুলো খুশি থাকতে খাবে।
আচ্ছা ঠিক আছে, খাওয়া খাও। ও খাওয়াচ্ছ, ভালো, খুব ভালো, খুব সুন্দর হচ্ছে।
আমার এখানে
ও এটা খাওয়া হয়ে গেছে, ওইটাকে খাওয়াও।
ও এটা আগে পরে খাওয়াইনি, তারপরে হয়ে গেছে। তুমি এখন তুমি
এদিকে লেখা আছে
আগে বেবিকে খাওয়াইছি, আমি বাচ্চা করে বাবা বেবি দিচ্ছি, বসে দাও।
আচ্ছা, এটাকে বসিয়ে রাখছো এখানে, এটা খাওয়াবো এখন।
ইয়া
খাও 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 না, খাওয়াই নাও না, আঙ্কেল আসছে তো খাওয়াই নাও, আঙ্কেল আসছে খাওয়াই না এটাকে, তো পরে না খেয়ে থাকবে।
মানে খিদা লাগে, খিদা লাগে নাই, রান্না করে বেশি বেশি এখন দুজনে
খাওয়া হয়েছে? হ্যাঁ রাখো রাখো, এখানে রাখো, বসে রাখো, সবাই টিভি দেখো।
না বাবা এক মিনিট চলে।
হ্যাঁ বাবা, রাখিব চালা দিতাম, দিচ্ছ।